আসসালামু আলাইকুম। কলিং বিষয়ে Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো অনেক ব্যস্ততার মাঝেও অনেকদিন যাবত ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো এর মধ্যে আমার যারা মানে ভালোবাসার মানুষ আছেন তাও ওনারা অনেকেই কমেন্ট করে, এর মধ্যে কিন্তু অনেক আপডেট আসছে। 18,000 কর্মীদের মধ্যে কিন্তু একটা ফ্লাইট আসছে, এর মধ্যে আপডেট দিতে পারি নাই, আলোচনা করতে পারি নাই। তো কিছু রিক্রুটিং এজেন্সির লিস্টও কিন্তু প্রচার হয়েছে, তো এগুলা ফ্যাক্ট কিনা সত্যি এগুলো আমি আপনাদেরকে জানাতে পারি নাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে আসছি যে মালয়েশিয়ার Calling Visa বর্তমান সময় খোলা কিনা। যেহেতু ইতিমধ্যে কোনো আপডেট দিতে পারি নাই, তো এর মধ্যে কর্মীরা বলতেছেন যে ভাইয়া, যারা আমার ভিডিও দেখে তো বলতেছে ভাইয়া এরকম এরকম মালয়েশিয়ার Calling Visa নাকি চালু, তো এটা বলে অনেক রিক্রুটিং এজেন্সি মেডিকেল করাচ্ছে, এটা কতটুকু সত্য বা আমাকেও বলছে মেডিকেল করানোর জন্য। তো এই বিষয়টা আমি আপনাদেরকে কথা বলি যে মালয়েশিয়ার কলিং ভিসাটা বর্তমান সময় চালু আছে কিনা বা মেডিকেল চালু আছে কিনা। তো সম্প্রতি সময় কিন্তু বাংলাদেশে এখন একটা মানে ঝামেলা চলতেছে কর্টেক্স নিয়ে। তো এর মধ্যে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাতে আসার জন্য কিন্তু অনেক কর্মীরাই কিন্তু আমাদেরকে কল করে। তো এটা স্বাভাবিক হবেই, কারণ কি অনেকদিন যাবত ধরে কিন্তু মালয়েশিয়ার Calling Visa নিয়ে কিন্তু আলোচনা চলছে, আশা দেখাচ্ছে সরকার, বাট কোনো প্রসেসিং হচ্ছে না। তো এর মধ্যে কিছু কিছু মানে বলে হঠাৎ করে করে কিছু কথা বলে যেগুলো বলে আরো আতঙ্ক করে বা কর্মীদেরকে ভোগান্তিও সৃষ্টি করে। যে কথাটা বলতেছিলাম যে রিক্রুটিং এজেন্সিগুলোর নামগুলো লিস্ট করছে, তো এর মধ্যে বলছে তারা কিন্তু বলছে যে খুলে গেছে। তো এই যে না খুলে মানে একটা বিভ্রান্ত করা, তাহলে কি মালয়েশিয়ার Calling Visa এই মাসে কি খুলবে না? তো এর পরের আমি একটা ভিডিওতে মানে ওই বিষয়ে আলোচনা করবো যে মালয়েশিয়ার কলিং ভিসাটা কবে খুলতে পারে, কবে নাগাদ খুলতে পারে। ওটা সর্বশেষ মালয়েশিয়ার আপডেট আমি দিয়ে দিব আপনাদেরকে। তো আজকের ভিডিওতে যেটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে মালয়েশিয়ার Calling Visa কিন্তু এখনো খোলে নাই। তো ভাইয়া যে এই রিক্রুটিং এজেন্সিরা বলতেছে, এরা এই নিউজটা কোথা থেকে পাচ্ছে? সো এই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি, এখানকার পরিস্থিতি, এখানে প্রবাসীরা কেমন আছে। আপনারা তো নতুন আসবেন বা যারা পুরাতন প্রবাসীরা এখানে আছে তাদের খবর একটু আপনারা যদি একটু রিচার্জ করেন বা ইউটিউবে যদি একটু ঘাটাঘাটি করেন দেখতে পারবেন যে প্রত্যেক দিন জায়গা জায়গায় রেড হচ্ছে, তার মানে কোটা খালি হচ্ছে, অবশ্যই আপনারা আসতে পারবেন। কিন্তু সেটা এই বছরে না, জানুয়ারিতে অনেক আপডেট আসবে যেটা আমরা এইখান থেকে শুনতে পারতেছি। মালয়েশিয়ার Calling Visa আপডেট আসুক, এটা আমরা চাই, আর কর্মীরা মালয়েশিয়াতে আসুক। এর মধ্যে কিছু কিছু কর্মীরা আমাদেরকে কমেন্টে বলে থাকেন অথবা রাগারাগি করে থাকেন। তো আপনাদেরকে বলবো যদি কথা বুঝতে সমস্যা, আমি তো বলি এখন বলছি যে রবিবার হয়তো ফ্রি থাকি, ওই টাইমে কল করেন, বাট অন্য কোনো দিন কমেন্ট করে রাখেন, SMS দিয়ে রাখেন, আমি ট্রাই করবো ওইটা রিপ্লাই দেওয়ার। এখন আর আগের মতো সময় পাই না আপনাদের সাথে কলে কথা বলার। আর দ্বিতীয় কথা, তো অনেকের একটা প্রশ্ন যে ভাই বর্তমান সময় যেহেতু মালয়েশিয়ার Calling Visa নিয়ে এত কাহিনী চলতেছে, কোন দেশে গেলে ভালো হবে এই বিষয়ে একটু বলতেন। অবশ্যই আপনারা যদি জানতে চান এই ভিডিওর কমেন্টে বলেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো। বর্তমান সময়ে আপনার যে টাকা দিয়ে Malaysia আসবেন সে টাকা দিয়ে কিন্তু এশিয়ার মধ্যে অনেক দেশ আছে, ওইসব দেশে যান, ভালো থাকতে পারবেন। আর আরেকটা বিষয়, কালকে আগামীকাল আমি যখন ফোনে কথা বলতেছিলাম তো এক ভাই বলতেছিল যে ভাই মালয়েশিয়ার Calling Visa যদি খোলে সেক্ষেত্রে যত আমি শুনতেছি 7 থেকে 8 লাখ হবে।
তো জানি না, সেটা আমার ধারণা মতে এতটা হবে না, যদিও হয় আমি বলবো মালয়েশিয়াকে আপনারা বয়কট করেন। এত টাকা দিয়ে মালয়েশিয়াতে আসার চেয়ে আমি মনে করবো অন্য কোনো দেশে যান। আপনারা মালয়েশিয়াতে যে কারণে আসতে চাচ্ছেন অনেকে, যে বেসিক স্যালারি 1700 রিঙ্গিত, শুধু এটা দেখে, বাট এই যে স্যালারিটা আপনারা হিসাব করলেন বাংলা টাকায়, এখানে খাবারের খরচ হিসাব করলেন না, আপনারা একটা পার্সোনাল পকেট খরচ আছে ওইটা হিসাব করলেন না, বাট স্যালারিটা হিসাব করলেন, বেসিক কত ঘন্টা ডিউটি করলে কত টাকা পাওয়া যাবে, এরকম কোনো কিছু না জেনে আপনারা স্যালারি হিসাব করে এজেন্সির কাছে নাম দেন মালয়েশিয়ার কলিং ভিসাতে আসার জন্য। আসেন ভাই, আসলে বুঝতে পারবেন। তো এই বিষয়ে আমি নাই বলি, জাস্ট এতটুকুই ভাই, কোনো আপডেট নাই মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে, যে ভিসা চালু আছে কিনা। আজকে ডিসেম্বর মাসে আজকে কোনো আপডেট নেই। সো দেখা যাক আগামীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও দেবো। আর ভাই অনেকেই বলেন ভিডিও দেন না কেন, দেন না কেন, ভাই ভিডিও দেই না। মালয়েশিয়ার যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছিলাম বা এই আমার চ্যানেলে আমি করে থাকি, দেখা গেছে মালয়েশিয়ার সম্পর্কে কোনো আপডেট আসে না, তো রেগুলার আসলে আপনারা হয়তো বিরক্ত হন, যার কারণে রেগুলার ভিডিওটা না মানে দেই না। আর দ্বিতীয় কথা হচ্ছে সময় পাচ্ছি না ইদানিং আগের মতো, যার কারণে ভিডিওতে আসি না। সো এর পরের বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করবো মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট, জানুয়ারিতে খোলার কতটুকু সম্ভাবনা আছে, কেন সম্ভাবনা আছে, তো ওই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।